আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের প্রিয় hamja স্যার। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো এবং আমার জন্য দোয়া করছো নিশ্চয়ই। আজ আমি বাংলা দ্বিতীয় পত্রের সমাস থেকে এমন কিছু সম্পর্ক নিয়ে চলে আসছি যে সম্পর্ক একটা থেকে আরেকটা একটু চেঞ্জ করলে জাস্ট আমাদের এক সমাস থেকে অন্য সমাসে কনভার্ট হয়ে যাবে। তাও একটু হোয়াইট বোর্ডে লক্ষ্য করা যাক। আমি এখানে কিছু সম্পর্ক লিখেছি, একটা হচ্ছে উপমান কর্মধারয়, আরেকটা হচ্ছে উপমিত কর্মধারয়, একটা হচ্ছে দ্বিগু সমাস, আর একটা হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। তো উপমান কর্মধারয় আর উপমিত কর্মধারয়ের কথা আসি। উপমান কর্মধারয় সমাস আর উপমিত কর্মধারয় সমাসের মাঝখানে খুবই ছোট একটা পরিবর্তন রয়েছে। সে পরিবর্তনটা হচ্ছে ন্যায়টা উপমানের ক্ষেত্রে মাঝখানে বসবে আর উপমিতর ক্ষেত্রে ন্যায়টা শেষের দিক বসবে, এইটুকুই পরিবর্তন। এখন এখানে চন্দ্রমুখ তোমার হচ্ছে সমসমান পদ বা সমাসবদ্ধ পদ, ঠিক আছে, মানে সমাস পদ। আর এর ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য হচ্ছে যে বড়টা, ঠিক আছে, বড় পদকে সাধারণত আমরা ব্যাস বাক্য বিগ্রহ বাক্য বলি। চন্দ্রমুখ হচ্ছে এখানে সমসমান পদ আর চন্দ্রন্যায় মুখ এটা হচ্ছে ব্যাস বাক্য বিগ্রহ বাক্য যেটা বলে থাকো। এই একই চন্দ্রমুখ উপমিততে গিয়ে মুখ চন্দ্রের ন্যায় হয়ে গেল। এখানে ন্যায়টা মাঝখানে ছিল আর এখানে ন্যায়টা হচ্ছে শেষে ছিল। যদি দেখো ব্যাস বাক্যে এই ন্যায়টা মাঝখানে আছে তখন সেটা একদম চোখ মুখ বুজে লিখে দিবা, সেটা হচ্ছে উপমান কর্মধারয়। পিলি বা বিভিন্ন অবজেক্টিভ পরীক্ষায় এটা খুবই কাজে লাগবে। যদি ন্যায়টা মাঝখানে থাকে তাহলে একদম দাগিয়ে দিবা, সেটা হচ্ছে উপমান কর্মধারয়। আর ন্যায়টা যদি শেষের দিকে থাকে তখন একদম দাগিয়ে দিবা, সেটা হচ্ছে উপমিত কর্মধারয়। ভুল করলে কিন্তু সমস্যা। এবার আসি দ্বিগু সমাস আর সংখ্যাবাচক বহুব্রীহি। দ্বিগু সমাস আর সংখ্যাবাচক বহুব্রীহির মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে দ্বিগু সমাসও সংখ্যা নির্দেশ করে, সংখ্যাবাচক বহুব্রীহিও সংখ্যা নির্দেশ করবে, ঠিক আছে। এখানে যদি সমসমান পদে বা হচ্ছে সমাসবদ্ধ পদে এরকম থাকবে, সংখ্যার কিছু নির্দেশ থাকবে, যেমন ত্রিফলা, তিন ফলার সমহার, লাস্টে সমহার থাকবে। যদি লাস্টে সমহার থাকে তখন সেটা দ্বিগু সমাস। আর যদি এই ত্রিফলা, এই একই ত্রিফলা যখন সংখ্যাবাচক বহুব্রীহি বোঝাবে তখন কি হবে, তিন ফলা যার, লাস্টে যার কথাও থাকলে সেটা আমরা জানি যে বহুব্রীহি সমাস, ঠিক আছে। তাহলে দেখো এই ত্রিফলা তিন ফলা সমহার, লাস্টে সমহার থাকে, আমরা দ্বিগু সমাস ধরছি। আর এই ত্রিফলা তিন ফলা যার, লাস্টে যার কথা থাকায় এটা সংখ্যাবাচক বহুব্রীহি ধরেছি। এটাই পার্থক্য। গুরুত্বপূর্ণ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাবে ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে।